আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে একটা ৩ কাঠার সুন্দর প্লট নিয়ে আসলাম। প্লটটি দেখতে পাচ্ছেন চারপাশে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা, গেট করা। এই প্লটটির অবস্থান হচ্ছে খুলনা জিরো পয়েন্ট থেকে ১ কিলোমিটার পশ্চিমে নিজখামার ওমর মার্কেটের পেছনে। নিজখামার মোড় থেকে দক্ষিণ দিকে চলে গেলে ১ কিলোমিটার পিচের মেইন রোডের সাথে ওমর মার্কেট রয়েছে। ওমর মার্কেটের ঠিক পেছনে এক প্লট পরেই হচ্ছে এই ৩ কাঠা জমির অবস্থান। এই হচ্ছে জমির দক্ষিণ পাশের রাস্তা, ১৪ ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশে ১৪ ফিট রাস্তা, চারপাশে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। যারা খুলনা শহরের নিকটে স্বল্প বাজেটে সুন্দর একটা জমি কিনতে চান তাদের জন্য এই জমিটা। জমির চারপাশে বসতি, ১৪ ফিটের প্রশস্ত রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট, ডিশ সব কিছুই জমির সাথে রয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। সুন্দর একটি দক্ষিণমুখী জমি। এই জমির একটি বিশেষত্ব হচ্ছে জমির দক্ষিণ পাশে ১৪ ফিটের রাস্তা এবং উত্তর পাশেও ১২ ফিটের রাস্তা। আশেপাশে সব বসতি। আমরা এই পাশটা দিয়ে জমির পেছন সাইডটা দেখব। এই হচ্ছে জমির পশ্চিম পাশের সীমানা। সম্মানিত ক্রেতাগণ, যাদের বাজেট কম, শহরের নিকটবর্তী এলাকায় একটা ভালো জমি ক্রয় করে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটি। এই হচ্ছে জমির উত্তর পাশ, জমির ঠিক উত্তর পাশে ১২ ফিটের রাস্তা। এই হচ্ছে জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, দেখতে পাচ্ছেন। জমির উত্তর পাশে ১২ ফিটের রাস্তা। জমির মাত্র একটি দুটি প্লট পরেই হচ্ছে সরকারি পিচের রাস্তা, যেই রাস্তাটা উত্তর দিকে মাত্র ১ কিলোমিটার সামনে গেলেই সাতক্ষীরা মেইন রোড, নিজখামার বাজার। দেখতে পাচ্ছেন জমির চারপাশে বাউন্ডারি ওয়াল করা। জমির সামনে এবং পিছে যে কোনো পাশেই চাইলে আপনারা গেট করতে পারেন। এই হচ্ছে জমি, মাটি দিয়ে ভরাট করা, চারপাশে ইটের গাঁথনি।
খুবই সুন্দর একটা জমি। যারা খুলনা শহরের নিকটে খুবই সীমিত বাজেটে জমি কিনতে চান নিরিবিলি পরিবেশে, তাদের জন্য এই জমিটা। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, জমির উত্তর ও দক্ষিণ দুই পাশেই রাস্তা। আমরা জমি থেকে এখন মেইন রোডের দিকে যাচ্ছি। একটি প্লট, দুটি প্লট, ঠিক দুটি প্লট পরেই হচ্ছে মেইন রোড।
আঙ্কেল সাবিয়া নাই?
না, একটু বেড়াইতে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে।
এইদিকে চলে গেল নিজখামার বাজার। এই হচ্ছে জমির উত্তর পাশের প্রবেশ মুখ। ওমর মার্কেট দেখতে পাচ্ছেন, ঠিক ওমর মার্কেটের দুটি প্লট পরেই হচ্ছে এই জমিটা। নিজখামার মেইন রোড, লবণচরা, খুলনা, ওমর মার্কেট। ওমর মার্কেটের ঠিক দুইটা প্লট পরেই হচ্ছে আমাদের ৩ কাঠা জমি। এই রাস্তাটা চলে গেছে সাচিবুনিয়ার দিকে। আমরা রাস্তা দিয়ে হেঁটে এখন জমির ঠিক দক্ষিণ পাশের যে রোড, ওই রাস্তাতে প্রবেশ করব। এই হচ্ছে নিজখামার সরকারি পিচের রাস্তা। সুপ্রিয় দর্শক, জমিতে চলে আসলাম। জমির দক্ষিণ পাশের রাস্তা এটি, দেখতে পাচ্ছেন এই 14 ফিটের রাস্তা। জমির দক্ষিণ পাশে 14 ফিট ও উত্তর পাশে 12 ফিটের রাস্তা। এই হচ্ছে ৩ কাঠা জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। যারা নিজখামার এলাকায় জমি কিনতে চান তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।